সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 24শে মে 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা ছিল, সারমর্ম লিখুন। গুণ যদি থাকে দিব নিজ পরিচয়, তবু এত বাচালতা সমুচিত নয়। কস্তুরীর পরিচয় তাহার সুবাসে, জ্বলিবে না ভুলিবে না কেউ তাহা ভাসে। ভাল টাকা বলি কেন করিস কসম, বাজাইলে বোঝা যাবে খাঁটি কীরকম। তো এই সারমর্মটা এবং হচ্ছে বিভিন্ন রচনা সহ আমাদের একটা পিডিএফ ফাইল ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নিচে আপনারা কোর্সের লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন। তো এখানে আমি একটু লিখেছি যে মানব জীবনের সফলতা হলো কর্মে এবং গুণে। কর্মের মাধ্যমে মানুষের প্রকৃত পরিচয় পাওয়া যায়। শুধু মুখে মুখে নিজের গুণের কথা না বলে কর্মের মাধ্যমে নিজেকে প্রকাশ করা উচিত। মানুষের প্রকৃত পরিচয় প্রকাশ পায় মনুষ্যত্ব এবং সৎকর্মের মাধ্যমে। আচ্ছা, দুই বলছে শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল হচ্ছে ঘূর্ণীয়মান, এটা সঠিক হবে হচ্ছে ঘূর্ণায়মান। ঘয় দীর্ঘকার মধ্য নয় রেপ আকার অন্তস্থ ময়াকার দন্তান্ন। শ্রেষ্ঠতম সঠিক হবে শ্রেষ্ঠতর। ঐক্যতানের সঠিক হবে হচ্ছে ঐক্যতান, এবং শুধুমাত্র সঠিক হবে হচ্ছে শুধু। আর দিবা রাতি এটা হবে দিবারাত্র। আচ্ছা, তিন বলছে যে অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল 18 আনা। 18 আনা মানে হচ্ছে বাড়াবাড়ি, সব বিষয়ে 18 আনা ভালো নয়। কান কাটা অর্থ হচ্ছে বেহায়া, শরীফের মতো কান কাটা লোক আমি আর দেখিনি। পায়া ভারী অর্থ হচ্ছে অহংকার, সম্পদ নিয়ে পায়া ভারী ভালো নয়। দক্ষিণ হস্ত অর্থ হচ্ছে প্রধান সহযোগী, স্বপন হলো নিজামের দক্ষিণ হস্ত। আর কাছা ঢিলা এটার অর্থ হচ্ছে অসাবধান, কাঁচা ঢিলা অবস্থায় কোনো গুরুত্বপূর্ণ কাজ করা উচিত নয়। আচ্ছা, এরপরে আমরা চারে চলে যাব। চার বলছে সন্ধি বিচ্ছেদ করুন। শশাঙ্ক এটা হবে শশ যোগ অঙ্ক। ষষ্ঠ সন্ধি বিচ্ছেদ শশ যোগ থ, সদৈব সদা যোগ এব, বাগদান এটা হবে বাক যোগদান, আচ্ছন্ন আ যোগ ছন্ন। আচ্ছা, পাঁচ বলছে write a paragraph on Dhaka city. এই প্যারাগ্রাফটা আমাদের কোশ্চেন পিডিএফে দেওয়া আছে, নিচে লিঙ্কে দেখেন কোশ্চেন লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, প্রথমে ছিল আমি তোমার চিঠি পেয়েছি, I have received your letter. তোমাকে সেখানে যেতে হবে, you have to go there. আমরা তাকে হাসতে দেখলাম, এটা আমরা সরি এখানে উই হবে, আমি একটু কারেকশন নিচ্ছি।
আচ্ছা, তো আমরা তাকে হাসতে দেখলাম, এটা হবে we saw her লাফিং। তারপরে আছে আমার বলার কিছু ছিল, এটা হচ্ছে I had something to say. এবং ছাত্ররা এই আবহাওয়ায় অভ্যস্ত নয়, Students are not used to this weather. আচ্ছা, 7 বলছে চেঞ্জ the voice, প্রথমে ছিল don't play that, এটা হবে let not that be played. What does she like, এটা হচ্ছে what is liked by her. How did he manage the problem, the how was the problem managed by him. এবং we ought to love our country, এটা হবে হচ্ছে our country ought to be loved by us. এবং she fans herself, এটা হবে হচ্ছে she is fanned by herself. আচ্ছা, এরপরে 8 বলছে make sentence with meaning of the following idioms and phrases. প্রথমে ছিল keep body and soul together, এটার অর্থ হচ্ছে যে যে কোনো ডিফিকাল্ট পরিস্থিতিতে মানে সজীব থাকা বা উৎসাহে থাকা, মানে হচ্ছে আপনার stay alive specially in difficult circumstances. তো এটা হচ্ছে his wages are barely enough to keep body and soul together. আচ্ছা, তারপরে বলছে যে হ্যাঙ্কার আফটার, হ্যাঙ্কার আফটার অর্থ হচ্ছে কোনো কিছুর জন্য লালায়িত বা strong desire. He had hankered after fame all his life. তারপর বলছে on the sly, on the sly অর্থ হচ্ছে গোপনে বা চোরাগুপ্তাভাবে। She was drinking on the sly. Weal and woe, এটার অর্থ হচ্ছে সুখে দুঃখে, joy and sorrow. Human life is full of weal and woe. এবং ফাইনালি হচ্ছে in full swing, full swing মানে হচ্ছে সর্বোচ্চ গতিতে, পূর্ণ গতিতে বা জোর কদমে। He works in full swing. আচ্ছা, এইগুলো ছিল হচ্ছে ইডিয়ম ফ্রেজ। এরপর আমরা চলে আসবো হচ্ছে গণিতে। বলছে একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রি করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, প্রথমে আমরা আগে মনে করি দ্রব্যটির হচ্ছে ক্রয় মূল্য ধরে নেব হচ্ছে 100 টাকা। তাহলে x% ক্ষতিতে বিক্রয় মূল্য হবে হচ্ছে 100 টাকার থেকে 100 টাকার x% বাদ যাবে, তাহলে 100 মাইনাস 100x by 100, অর্থাৎ 100 100 কাটা যাবে, 100 মাইনাস x টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য। আবার যদি আমি 3x% লাভে বিক্রি করি তাহলে 100 প্লাস 100 3x% হবে। তো একইভাবে 100 প্লাস 300x by 100, তাহলে 3x হবে, অর্থাৎ 100 প্লাস 3x টাকা। এই বিক্রয় মূল্য আর আগের বিক্রয় মূল্যের পার্থক্য আমাদের বের করতে হবে, কারণ হচ্ছে বেশি পাওয়ার কথা বলছে। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে আমাদের এই 100 প্লাস 3x থেকে 100 মাইনাস এক্সটা বাদ দেব, তাহলে এখানে 100 100 কাটা যাবে, পার্থক্য হবে হচ্ছে 4x। তাহলে পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য যখন 4x টাকা তখন ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, আর যখন পার্থক্য হবে 1 টাকা তখন 100 বাই 4x টাকা, আর পার্থক্য যখন 18x টাকা তখন 18x দিয়ে গুণ করলেই হবে, অর্থাৎ এটা হবে 450 টাকা। তো 450 টাকা হচ্ছে ক্রয় মূল্য। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে চলে যাই। বলছে যে 50 মিটার দৈর্ঘ্য এবং 40 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বাগানের ভিতরের চারিদিকে সমান চওড়া বিশেষ একটি রাস্তা আছে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 1200 বর্গমিটার হলে রাস্তাটি কত মিটার চওড়া? আচ্ছা, তা আমরা প্রথমে ধরে নিই রাস্তাটি হচ্ছে x metre চওড়া। যেহেতু ভিতরের চারিদিকে, তাহলে 50 থেকে 2x minus হবে এবং 40 থেকে 2x minus হবে। মাইনাস হলে ভিতরের দৈর্ঘ্য এবং প্রস্থ পাওয়া যাবে, সেই দুইটা গুণ করলে হবে 1200। অর্থাৎ প্রশ্ন মতে 50 মাইনাস 2x আর 40 মাইনাস 2x সমান সমান 1200। তো এটা যদি আমরা গুণ করি তাহলে হবে 2000 মাইনাস 100x minus 80x plus 4x square equal to 1200। তো সাজায় লিখলে হবে 4x square minus 180x plus 800। এখান থেকে 4 যদি আমরা কমন নিয়ে ভাগ করে দিই তাহলে এক্স স্কোয়ার মাইনাস 45x plus 200। এটাকে আমরা মিডিল টার্ম করলে হয়ে যাবে। তো এটা মিডিল টার্ম করলে x square minus 5x minus 40x plus 200, তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস 5 একটা, মাইনাস 40 কমন নিলে এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস 5 আর এক্স মাইনাস 40, তাহলে এক্সের সমান সমান একটা 5 হবে আর একটা 40 হবে। 40টা গ্রহণযোগ্য হবে না, কারণ যেহেতু প্রস্থই 40 সেহেতু আর পুরুত্ব 40 হওয়া সম্ভব না, বা পার 40 হওয়া সম্ভব না। তাহলে এক্সের মান হচ্ছে 5, অর্থাৎ রাস্তাটি 5 মিটার চওড়া। তাহলে উত্তর হবে হচ্ছে 5 মিটার। এরপর একটা সরল অঙ্ক ছিল, বলছে যে 1 by x minus 2 minus 1 by x plus 2 minus 1 by x square plus 4। তাই আমরা প্রথমে আগে হচ্ছে এটা লসাগু করব এক্স মাইনাস 2 আর এক্স প্লাস 2। তাহলে এখান থেকে এক্স মাইনাস 2 চলে গেলে এক্স প্লাস 2 থাকবে, আর এক্স প্লাস 2 চলে গেলে এক্স মাইনাস 2 থাকবে, যেটা মাইনাসের কারণে প্লাস হয়ে যাবে। তাহলে এক্স এক্স কেটে গেলে এখানে থাকবে 4, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 4 আর 1 by x square plus 4। এই দুইটার আবার লসাগু করা যায়। লসাগু হবে হচ্ছে x square minus 4 x square plus 4। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস 4 চলে গেলে 4 এক্স স্কোয়ার প্লাস 4 আর মাইনাস এক্স স্কোয়ার মাইনাস 4 গুণ করে দিলে 4 এক্স স্কোয়ার প্লাস 16 মাইনাস এক্স স্কোয়ার plus 4। আর নিচে আমরা স্কোয়ার বি স্কোয়ার যদি সূত্র লিখি তাহলে এক্স স্কোয়ারের উপর স্কোয়ার অর্থাৎ x to the power 4 minus 16 হবে। তাহলে 4 এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ গেলে হবে হচ্ছে 3 এক্স স্কোয়ার, 16 আর 4 20, আর নিচে হচ্ছে x to the power 4 minus 16। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এরপরে ছিল সাধারণ জ্ঞান, বলছে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? এটা হবে স্বাধীনতা পুরস্কার। মেক্সিকোর রাজধানীর নাম কি? Mexico City. 3Gর পূর্ণরূপ হচ্ছে থার্ড জেনারেশন। কিউবার মুদ্রার নাম কি? এটা হচ্ছে কিউবান পেসো। ঘরে বাইরে উপন্যাসের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। সিএনজির পূর্ণরূপ কি? এটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এরপর বলছে বঙ্গভঙ্গ কি? এটা হচ্ছে ব্রিটিশ সরকার 1905 সালে শাসনকার্য পরিচালনার সুবিধার্থে অবিভক্ত বাংলাকে দুই ভাগে ভাগ করে, যেটার নাম হচ্ছে বঙ্গভঙ্গ। The land of smile বলা হয় কাকে? থাইল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাফার স্টেট ছিল কোন দেশ? এটা হবে বেলজিয়াম। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তার পদ কি? এটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা 11 জন। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দরের নাম কি? কক্সবাজারের মাতারবাড়ি সমুদ্র বন্দর। বাইট কাকে বলে? বাইট হলো ডিজিটাল তথ্যের একক, যা সাধারণত 8 বিট নিয়ে এক বাইট হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পাবো সে আশায় করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।